হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাইট জবের পক্ষ থেকে অনেক স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, সেটি হলো সৌদি আরবের কনস্ট্রাকশন এবং ইলেকট্রিশিয়ান। অনেকেই আছেন সৌদিতে কনস্ট্রাকশন বা ইলেকট্রিশিয়ানে যেতে চাচ্ছেন, যাদের অভিজ্ঞতা আছে তাদের জন্য কিন্তু স্যালারি অবশ্যই একটু বেশি থাকবে। আর যাদের অভিজ্ঞতা নেই তাদেরও কোনো অসুবিধা নেই, এখানে স্যালারি রেঞ্জ খুবই ভালো দিচ্ছে তারা। সো আমরা কিন্তু কাজ শুরু করে দিয়েছি, যারা কিনা আগ্রহী আছেন তারা আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আর তাছাড়া আমি আপনাদেরকে একটু বিস্তারিত সংক্ষেপে বলে দিব বেসিক ধারণাগুলো। এখানে কিন্তু আপনারা আপনাদের কনস্ট্রাকশনে কিন্তু 8 ঘন্টা করে ডিউটি, সপ্তাহে 6 দিন, একদিন ছুটি থাকবে। থাকা খাওয়ার ক্ষেত্রে কিন্তু আপনাকেই বহন করতে হবে, বাট থাকাটা শুধু কোম্পানি দিবে, খাওয়াটা নিজেকে বিয়ার করতে হচ্ছে। আর স্যালারি কিন্তু খুবই ভালো, 1400 রিয়াল চলে আসবে। আর কনস্ট্রাকশনে তো অবশ্যই আপনারা জানেন যে ওভারটাইম থাকে, কিছু বেসিক বেশি কাজ থাকে, সেটি করলে তো এক্সট্রা ইনকাম হবেই, এটা তো বেসিক কথা। আর ইলেকট্রিশিয়ানের ক্ষেত্রেও সেম, আপনাদের স্যালারি 1400 রিয়ালই থাকছে। আর কাজ জানলে তো স্যালারি আরেকটু বাড়বে অবশ্যই, আর ওভারটাইম তো থাকে অ্যাজ ইউজুয়াল। আর সেক্ষেত্রে আপনাদের বলতে গেলে সপ্তাহে 8 ঘন্টা করে ডিউটি, 6 দিন থাকছে, সপ্তাহে 6 দিন ঘন্টা 8 ঘন্টা করে। তো সেটা একটা নর্মাল প্রসেসিং। আর আমি আপনাদেরকে বলবো, আপনাদের কিন্তু শুধুমাত্র পাসপোর্ট আর ন্যাশনাল আইডি কার্ড থাকলেই কিন্তু আপনারা আমাদের কাছে বই জমা দিতে পারছেন, কাজটা শুরু করতে পারছেন। মিনিমাম কিন্তু আমাদের সময় লাগবে 2 থেকে 2.5 মাস, অবশ্যই এর থেকে কম সময়ের মধ্যে কিন্তু ইনশাল্লাহ আপনাদের ফ্লাইট হয়ে যাবে। সো যারা কিনা আগ্রহী আছেন, আজ আমি বলবো তাদেরকে বসে না থেকে সময় নষ্ট না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। যারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওটি দেখছেন, ভিজিট করতে পারছেন না অফিসে, তারা অবশ্যই আমাদের নিচে দেওয়া নাম্বারগুলোতে ফোন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।